গ্রামাঞ্চলে ঘরে ঘরে নিরাপদ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের অন্যতম উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প জল জীবন মিশন। কিন্তু বিভিন্ন জেলার, বিশেষ করে পাহাড়ি এলাকায় প্রকল্পটির বাস্তবায়ন নিয়ে উঠছে একাধিক গুরুতর প্রশ্ন। কাগজে কলমে কোটি কোটি টাকার বরাদ্দ থাকলেও বাস্তবে আজও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বহু পরিবার। ঊনকোটি এডিসি ভিলেজের দু নম্বর ওয়ার্ডের শিববাড়ি ও বড় শিববাড়ি এলাকায় প্রতিদিন জল সংগ্রহের জন্য সংগ্রাম করছেন প্রায় সত্তরটি পরিবারে তিন শতাধিক মানুষ। জল জীবন মিশনের আওতায় নিয়মিত পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে জল আসে অনিয়মিতভাবে। অনেক সময় দিনের পর দিন এক ফোঁটাও মিলছে না জল।
কিতা নাম?
আমার নাম ডাইরেক্টর দেববর্মা।
এটা কোন জায়গা?
শিববাড়ি দুই, শিববাড়ি দুই নং ওয়ার্ড, ঊনকোটি সরা, ঊনকোটি এডিসি ভিলেজ।
শিবা ঊনকোটি এডিসি ভিলেজ। আপনারা জল নিয়ে কি সমস্যা আছে কোন তো?
ওই তো জল তো এখন তো বৃষ্টি নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, এখন তো খালি এরকম জল তো এখানে থেকে খায় মানুষ, অল্প স্বল্প স্নান করবার নাই, জল খাইবার নাই। আর গাড়ি দিয়ে আনে তো এটা তো দুই দিনে একবার আনে, এটাও কুলাই না জল ঠিক মতন। দিনের মানুষ কত তো জল লাগে এটা তো সবাই জানে। স্নান করতো, বাথরুম যাইতো, কিতা কিতা করতো, ওইটা জল খাইয়ে মানুষ অনেক জন্য পেট খারাপ ওই
পাহাড়ি ভূপ্রকৃতির কথা মাথায় না রেখে বেশিরভাগ প্রকল্প পরিকল্পনা করা হয়েছে। পর্যাপ্ত জল স্রোত নির্ধারণ, টেকসই পাইপলাইন নেটওয়ার্ক এবং রক্ষণাবেক্ষণের অভাব কার্যত অকার্যকর করে তুলেছে প্রকল্পটিকে। পাহাড়ি ঢালে পাইপলাইন বসানো হলেও তা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ দ্রুত মেরামতের নেই কোনো ব্যবস্থা। সবচেয়ে উদ্বেগজনক চিত্র নুনছড়া এলাকায় কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট উদ্বোধনের কয়েক মাসের মধ্যেই বন্ধ হয়ে পড়ে। এখানে উদ্বোধনের পর থেকে একদিনের জন্য ওই প্ল্যান্টের জল তাদের এলাকায় পৌঁছায়নি বলে স্থানীয়দের অভিযোগ। বিদ্যুৎ সংযোগ রক্ষণাবেক্ষণ এবং দায়িত্বপ্রাপ্ত সংস্থার গাফিলতি এই ব্যর্থতার মূল কারণ বলে মনে করছেন স্থানীয়রা।
কিতা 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 এরকম হয় আর কি।
তো এইখানে তোমরা যে আহ, বস্তিটা যে আছে, বস্তিটাতে কতজন মানুষ আছে?
বস্তির মধ্যে এমনি তো মানুষ তো এটা তো অনুমান এমনি পরিবার তো সিক্সটি ফাইভ নি কত পরিবার আছে, এরকম পরিবার আছে আর কি।
হুম, তো দুই তিনশো মানুষ আছে।
ও এরকম হইব।
তো জল তো এই যে জল তো সব নোংরা জল, মানে এটাই খাইতে লাগে তোমরা।
ও এটাও খাইতে লাগে, কিতা করতো আর
এখন কি চাইতেছো তোমরা?
ওই তো কিতা চাইতে খালি জল দিনের দিনে মানে দুই দিনে একবার না আইয়া দিনের দিনের আইলে তো একটু তো কুলাইব।
ডেইলি। আর একটা অমৃত সরোবর এখানে যে ওই যে জলের ট্যাঙ্ক যে করা হয়েছিল, এটার থেকে তোমরা জল আয় না?
না, এটা তো জল তো পাইছে না, এটা তো
এটা কতদিন আগে চালু হয়েছিল?
এটা হইছে এমনি তো এক বছর এরকম হয়েছে মনে হয়।
মানে একবার ওইখান থেকে তোমরা জল।
না না, একবার আইছে না।
জল উঠতে কষ্ট হইব এখানে।
জল সরবরাহ ব্যাহত হওয়ার সরাসরি প্রভাব পড়ছে নারী ও শিশুদের ওপর। ঝুঁকি নিয়ে পাহাড় বেয়ে নিচে নেমে প্রায় শুকিয়ে যাওয়া ছড়া থেকে জল সংগ্রহ করতে হচ্ছে তাদের। এতে যেমন স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে, তেমনি ব্যাহত হচ্ছে দৈনন্দিন জীবন। বিশেষজ্ঞদের মতে জল জীবন মিশনের ক্ষেত্রে সবচেয়ে বড় দুর্বলতা হলো মনিটরিং ও জবাবদিহির অভাব। প্রকল্পের কাজ শেষ দেখিয়ে বিল তোলা হলেও মাঠ পর্যায়ে কার্যকারিতা যাচাই করার প্রক্রিয়া প্রায় নেই বললেই চলে। স্থানীয় মানুষের অংশগ্রহণ ছাড়াই পরিকল্পনা নেওয়ায় বাস্তব চাহিদা পূরণ করতে ব্যর্থ হচ্ছে প্রকল্প বলে অভিযোগ বিভিন্ন মহলের। এই পরিস্থিতিতে জল জীবন মিশনের বিপুল অর্থ কি শুধুই কাগজে উন্নয়নের পরিসংখ্যান তৈরিতে সীমাবদ্ধ, নাকি সত্যিই মানুষের মৌলিক অধিকার রক্ষায় আন্তরিক সরকার? প্রশ্ন পাহাড়বাসীর। দ্রুত তদন্ত, দায়িত্বপ্রাপ্ত সংস্থা জবাবদিহি এবং স্থানীয় বাস্তবতার ভিত্তিতে প্রকল্প পুনর্গঠন না হলে জল জীবন মিশন স্বপ্নভঙ্গের প্রকল্প হয়েই থেকে যাবে, বিশেষ করে রাজ্যের পাহাড়ি এলাকাগুলিতে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্ট মহল। Bureau report, news now.